अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এখন ভিতরে যাব কিভাবে আমি?
শুনুন, রুচিতা দিদিকে নিয়ে যাব না আমরা?
ও ও আসবে না। আমি চাই না রুচিতার জন্য আমাদের বাচ্চার কোনো অসুবিধা হোক আর তার যেন কোনো ক্ষতি না হয়। ওকে ঘরেই থাকতে দাও। চলো। হ্যালো।
নিহার বাবা, দেখ আমি জানি যে তুই সবকিছু বংশের সুনামের জন্য করছিস, কিন্তু বাবা আরেকবার ভেবে দেখ, এর জন্য তোর আঁচলকে বিয়ে করবার কোনো দরকার নেই। আরেকটু সময় নিয়ে আরেকবার ভালো করে ভেবে দেখ, কোনো না কোনো রাস্তা ঠিকই বেরোবে।
সরি বাবা, আর কোনো রাস্তা নেই। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, যেটা আর বদলাবে না। ছাড়ুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, মন্দির যেতে হবে। আমি আপনার সাথে পরে কথা বলছি।
শোন নিহার।
আঁচল, কি হলো? তুমি ঠিক আছো তো?
আসলে কি বলুন তো, বাচ্চার জন্য ভীষণ তেষ্টা পায়, আর জল না খেলে খুব দুর্বল লাগে আমার, সেই জন্য হয়তো মাথাটা ঘুরে গেল।
তুমি দু মিনিট দাঁড়াও, আমি জল নিয়ে আসছি।
এইভাবে এরা ফোন করে করে ওনার মন না বদলে দেয়, আবার মন্দিরে না পৌঁছে যায় বিয়ে আটকানোর জন্য। সব থেকে ভালো আমি ওনার ফোনটাকেই ভেঙে দিই।
হে ভগবান, প্রথমে এই মেয়েটাই বাড়িতে লাফাতো ঝাপাতো, এখন জানলা দিয়ে লাফ মারছে। যত সব।
হে ভগবান, আমি তো ভুলেই গেছি যে আমি নিজেই একটা বাচ্চা।
Humpty Dumpty sat on wall.
এই যা যা, বাইরে যা, বাইরে গিয়ে খেল।
ওকে.
এই কি করছে মেয়েটা, সরে যা।
Aunty,
এই এই কি করলি এটা তুই? এখন তোর জন্য আমাকে দ্বিতীয়বার এই কাজটা করতে হবে।
সরি.
বিয়েতে যাতে আরো দেরি হয় তার জন্য আমাকে এই কাকিমার একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু কি?
আঁচল,
শুনুন না, এবার যাওয়া যাক, শুভ সময় তো শুরু হয়ে গেছে।
দু মিনিট দাঁড়িয়ে যাও আঁচল, উনি তো এখনো আসেননি এখানে। আমার পরিবার তো আর এখানে নেই, কমপক্ষে আমাদের দুজনের মধ্যে যে কোনো একটা পরিবারের একজনকে তো থাকতে হবে, তাই না?
ছাড়ুন না ওনাকে, উনি ঠিক চলে আসবেন, উনি সব জানেন।
আমি ফোন করে দেখছি।
না দাঁড়ান, আমি ফোন করছি, এক মিনিট। হ্যালো দাইমা, কখন আসছেন? দেরি হচ্ছে তো আমাদের।
হ্যাঁ ব্যাস পাঁচ মিনিটে আসছি আমি।
পাঁচ মিনিটে আসার হলে আসুন, নয়তো পরে আসবেন বাসে করে। চলুন না, দাইমা হয়তো আসবেন না, মন্দিরে ঠাকুরমশাই অপেক্ষা করছেন, আমরাই বরং যাই, চলুন।
আর কিছুক্ষণ ওয়েট করি না, হয়তো এক্ষুনি চলে আসবে, এক্ষুনি আসবে হয়তো।
দেখুন, আপনাকে আপনার হবু বাচ্চার দিব্যি দিচ্ছি আমি, আপনি চলুন, এক্ষুনি চলুন।
চলো।
আরে কেউ আছো? এই দরজা খোলো। আঁচল, আই মেয়ে, আরে দরজা খোল বলছি। মনে হচ্ছে মেয়েটা বাইরে থেকে দরজা বন্ধ করেছে। রুচিতাকে আমি ছাড়বো না, শিক্ষা দিতে হবে ওকে। আরে খোলো কেউ।
কাকিমাকে তো বন্ধ করে দিয়েছি, এবার তাড়াতাড়ি আমি রিপোর্টটা খুঁজি। জানি না এই আঁচলের জন্য আমাদের সন্তান সুস্থ আছে কি না। কোথায় থাকতে পারে রিপোর্টগুলো, কোথায় রেখেছে কে জানে।
ওই দিন আঁচল রিপোর্টটা নিয়ে বাথরুমে গিয়েছিল আর নিয়ে বাইরে বেরোয়নি, তার মানে রিপোর্ট বাথরুমেই আছে। একবার কি চেক করে নি কোথায় রাখতে পারে আঁচল রিপোর্টগুলোকে। এই আমার বাচ্চা, ভগবানকে কোটি কোটি ধন্যবাদ যে আমাদের বাচ্চা একদমই সুস্থ আছে। এটা কি? ওর নামের নিচে এটা কি?
এ কি, আপনি এত আস্তে গাড়ি চালাচ্ছেন কেন? এটা তো অনেক সময় লেগে যাবে।
আঁচল, রাস্তায় দেখো না কত গর্ত রয়েছে, আর বাচ্চা যদি কিছু হয়ে যায় তাহলে? না, আমি কোনো রিস্ক নিতে পারবো না।
এরকম হলে সামনের সপ্তাহেও বিয়েটা হবে না। শুনুন না, বাচ্চা একদম ঠিক আছে, আর সামনের রাস্তাও তো একদম ঠিক আছে, একটু তাড়াতাড়ি চলুন না।
অঞ্জলি? এই অঞ্জলি কে? আঁচল আমাদের থেকে কি লুকোতে চাইছে? তার মানে কি আঁচল আমাদের বাচ্চার সাথে কিছু কিছু করেছে? না, আমাকে এই কথাটা নিহারবাবুকে জানাতেই হবে। এই নিহারবাবুর ফোন কেন লাগছেন? নিশ্চয়ই আঁচলই কিছু করেছে ওনার ফোনটার সাথে। কিন্তু এবার এবার আমি কি করব? আমি আমি একটা কাজ করি, যে হসপিটাল থেকে রিপোর্টটা এসেছে আমি সেখানে একবার ফোন করি। হ্যাঁ হ্যাঁ,
আঁচল নামের কোনো সারোগেট মাদারের রিপোর্ট আমাদের কাছে নেই। আর যেই ডক্টর ওনার সারোগেসি করেছিলেন উনি আজ ছুটিতে আছেন, তাই আজ আমি আপনাকে কিছুই বলতে পারবো না।
কিন্তু ডক্টর, কোনো তো উপায় হবে না? প্লিজ কিছু একটা করুন, আমাকে আমার বাচ্চার কথাটা জানতেই হবে। কোনো তো উপায় থাকবে।
আপনার যদি প্রেগনেন্সি রিলেটেড কিছু জানার দরকার থাকে তাহলে আপনাকে পেশেন্টের ব্লাড দিতে হবে। আমরা তাহলে টেস্ট করে আপনাকে ফ্রেশ রিপোর্ট দিয়ে দেবো।
ব্লাড পাবো কোথায়? আঁচল তো চলে গেছে। ব্লাড।
আরে কেউ আছো? দরজাটা খোলো।
এ আঁচল নিজেকে রানী ভাবে, তাই না? তাহলে এই রানীর গোলামি এইবার ওর সত্যিটা বাইরে বের করতে সাহায্য করবে।